ভাজা ভাজা তাজা মাছ, অন্তত এরকমই চিন্তা করে গেছিলাম প্রায় 40 কিলোমিটার দূরে। তবে গিয়ে দেখি বিষয়টা আসলে অন্যরকম।
মৎস্য বিশেষজ্ঞ আমাদের রায়হান ভাই অর্ডার করবেন, তবে এখানে কিছু বিষয় আছে। ঠান্ডা ঠান্ডা বাইলা মাছটা হালকা একটু গরম আছে, কারণ একটু আগে ভাজছে, তারপরেও সেরকম গরম না। মানে এক কথায় বলতে গেলে মাছের থেকে আমি যে ক্যামেরা দিয়ে এখন ভিডিও করতেছি ক্যামেরা গরম বেশি। তো এখন কোথায় আছি? এখন আছি হচ্ছে গাজীপুর দড়িপাড়া নামক একটা জায়গায়। আপনাদের কাছে জিজ্ঞাসা করছিলাম আমার ফেসবুকে যে কোথায় যাওয়া যায় শুক্রবার বা শনিবারে, তিনটা অপশন দিছিলাম। তার মধ্যে ম্যাক্সিমাম মানুষ আপনারা যে অপশনটা চয়েস করছেন সেটা হচ্ছে গাজীপুরের বিলের মাছ। তো সেই হিসেবে আজকে গাজীপুরের বিলের মাছ খাইতে যাব। তবে আমার সাথে আজকে কোথায় গেল লোকটা, নিরুদ্দেশ হয়ে গেল। আমার সাথে যে আছে মাইছর রায়হান আছে, মানে মাইছর রায়হান এই কারণে বলতেছি, Fishy, সে খুব ফিশি টাইপ, মানে বলতে গেলে সে যে প্রকৃতির মাছের ভিডিও করে, আমি এত মাছ খাওয়া লোক আমি দেখি নাই, আপনারাও হয়তো অনেকে চেনেন।
I am so fishy.
তো বিলের মাছ খেতে যাবো আর মাইছর সাহেব আমাদের সাথে থাকবে না, এটা হইতে পারে না। তো আমি আর ভাই আজকে যাচ্ছি বিলবেলাই।
আর ভাইরা ধন্যবাদ। এই ট্রিপের আসলে কোনো প্ল্যানিং ছিল না, হুট করে কালকে রাতে ভাই বললেন যে চলো যাই, তো আমরা রওনা দিয়ে দিছি। এখনো পর্যন্ত যেটা হয়েছে আমাদের অ্যাডভেঞ্চারটা সুপার হচ্ছে, কারণ হচ্ছে আমরা যে রাস্তা দিয়ে ঢুকছি ওই রাস্তায় অনেকখানি গিয়ে 2 পিস গরুর মাংস খাওয়ার পর আমরা টের পাইছি যে রাস্তাটা আসলে ভুল। সেদিক থেকে আমরা ইউটার্ন নিয়ে আরেকটা রাস্তায় আইসা গুগল ম্যাপ লোকেশন অনুযায়ী দেখি ওই রাস্তার মাঝখানে পুরোটা পানি। আমার কাছে শুট করা আছে, আপনি চাইলে এখানে অ্যাড করতে পারেন।
ওকে,
ওইখানে হচ্ছে ভাই আমার পিছন দিক থেকে নামাই দিয়ে বলছে আমি একটু এইটুক যাই, মানে অবস্থা এরকম।
তো আমরা মোটামুটি বলতে গেলে বেশ খানিকটা অ্যাডভেঞ্চার করতে করতে যাচ্ছি। অপশন 1 হচ্ছে বিলবেলাই, আর অপশন 2 একটা রেখে দিছি, যদি বিলবেলাইতে অতিরিক্ত ভিড়ের কারণে আমরা যাইতে না পারি তাহলে আমরা চলে যাব ভাই ভাইতে। সো যাই, এখন রওনা দেই, আমাদের জার্নিটা স্টার্ট হোক, সাথে থাকেন, let's go.
আমি কিন্তু এর আগেও একবার এই বিলবেলাইতে গেছি, কিন্তু এই বিলবেলাইতে সেবার আর খাইতে পারিনি। সেবার বিলবেলাইতে না খাইতে পারে একদিক দিয়ে ভালো হয়েছে যে আমি অন্য আর একটা হোটেল আছে গাজীপুরে, ওই হোটেলটাতে গেছিলাম এবং বেশ ভালো এক্সপিরিয়েন্স ছিল। তো সেই আশা নিয়েই আসলে বিলবেলাইতে আবারও যাচ্ছি যে হয়তো এখানেও বেশ ভালোই হবে, কারণ যেহেতু গাজীপুরের অলরেডি এক জায়গা থেকে এরকম এক্সপিরিয়েন্স পাইছি আমি। তো গিয়ে তো বিলবেলাইতে একদম মাথা টাথা ঘুরে গেছে যে কি পরিমাণ মানুষ। এর আগের বারও এই পরিমাণ মানুষের চাপের কারণে আমি সিরিয়াল পাইছিলাম না, আজকেও সেই একই পরিস্থিতি, লোকে লোকে লোকারণ্য। আর যে দুই একটা টেবিল খালি দেখতেছেন এগুলো খালি হচ্ছে, মানে এগুলো খালি হয়েছে এবং এখনই আবার পরে সিরিয়ালের লোকরা এখানে এসে বসবে টেবিল পরিষ্কার হওয়াতে। তো আমি এই যে সিরিয়াল পাইলাম।
তো কাহিনী ব্যাপক অলরেডি হয়তো বুঝতে পারছেন। আমাদের হচ্ছে 28 নাম্বার সিরিয়াল, এখন 22 চলতেছে, আলহামদুলিল্লাহ আর মাত্র 6 জনের পিছনে আছি। এবং যখন আপনারা সিরিয়াল দিবেন তখনই আপনাদেরকে মেনুটা পছন্দ করে দিতে হবে যে আপনি কি মাছ খাইতে চাচ্ছেন।
তো এখানে চিংড়ি, মলা, পুঁটি, চান্দা, গুতুম, বাইম, বাইলা, ট্যাংরা, শিং, কই, কাইকা, মেনি, খৈলসা, তেলাপিয়া, টাকি মাছের ভর্তা, রুই মাছ, কাতল মাছ, শৈল মাছ, গাজর, গজার মাছ, কার্ফু মাছ, বোয়াল মাছ, আয়ের মাছ, মাগুর মাছ, চিতল মাছ, ইলিশ মাছ, সব মাছ আছে। এখন আজকের মাছের অর্ডার আমি করব না, আজকের মাছের অর্ডার করবে আমাদের বিশিষ্ট মাইশো রায়হান। তবে এখানে কিছু বিষয় আছে, আমরা এখন সবগুলা পাবো না।
আচ্ছা,
এখানে 25টা মাছের আইটেম আছে, এখান থেকে আমরা প্রথম 10টা পাবো। তার মানে চিংড়ি, মলা, পুঁটি, চান্দা, গুতুম, বাইম, বাইলা, ট্যাংরা, শিং, কই, আর পাবো টাকি মাছের ভর্তা। এই টোটাল 11 পদের মাছ আমরা এখন নিতে পারবো। বড় মাছ যেগুলো আছে ওই বোয়াল টোয়াল, এগুলো আমাদের ভাই তো খুব চাইতো, কিন্তু নাই, এগুলা শেষ। এগুলা যদি অর্ডার করতে হয় আপনাকে একদিন আগে বলতে হবে, যেগুলো বড় মাছ, বোয়াল মাছ টাইপের মাছ আর কি। এখন বলেন।
এখন তো মাথা ঘুরাইতেছে, মুখস্থ করতে হবে প্রথমে বিসিএস এর মতো। চিংড়ি, মলা, পুঁটি, টাঙ্গা, গুতুম, বাইম, বেলা, ট্যাংরা, শিং, কই। আচ্ছা কইটা খাই।
আচ্ছা, কই খাবো? চিংড়ি খাবো।
কই চিংড়ি, ভর্তা নেই, টাকি মাছের ভর্তা,
হ্যাঁ, টাকি মাছের ভর্তা অবশ্যই। বাইম মাছ নেবেন?
বাইন মাছ নেওয়া যায়,
বাইম মাছ নেই। আর চান্দা,
চান্দা,
চান্দা। তাহলে এই পাঁচটা নেই।
ঠিক আছে।
চিংড়ি, চান্দা, বাইম, কই আর হচ্ছে টাকি মাছের ভর্তা। ওকে, ঠিক আছে, এই পাঁচটা মাছ আমরা এখন অর্ডার করব।
তো আমরা অর্ডার টর্ডার করে এখানে দেখলাম যে কিচেনে স্তূপ স্তূপ করে মাছ ভাজতেছে, মানে অর্ডার থাকুক না থাকুক এখানে সব ধরনের মাছ আর প্রচুর পরিমাণে পেঁয়াজ টেয়াজ দিয়ে টমেটো দিয়ে মাছ ভেজে সেগুলাকে ভেতরের আরেকটা জায়গায় তারা স্তূপ করতেছে, মানে ভেজে রেখে দিচ্ছে এবং এইখান থেকে মানে এই যে রেখে দেওয়া মাছ থেকে তারা কাস্টমারকে সার্ভ করতেছে। ঠিক তখনই আসলে আমার মনের মধ্যে কিছুটা শঙ্কা এবং কিছুটা হতাশা কাজ করা শুরু করছে যে এত সুন্দর একটা জায়গায় আসলাম যে তাজা মাছ খাইতে, আসলে কি আমাদের নসিবে সেটা হবে?
তো আমরা মোটামুটি আধা ঘন্টার মতো বসে আছি, তাই না? আধা ঘন্টা তো হবেই।
হ্যাঁ,
তো যদিও ভিতরে একটা সিট খালি আছে, কিন্তু আমরা ওইখানে বসবো না, আমরা একটু বাইরে বসবো, বাইরের একটা সিটে। তো আমরা এখন ওই যে রাস্তার ধারে এসে বসছি, এখানে আবার বসার একটা সুন্দর একটা বেঞ্চ আছে, এই জায়গাটা বসছি। এখানে বসে একটা আইসক্রিম খায় পেটটা প্রসারিত করতেছি, তারপরে ইনশাল্লাহ যাব।
প্রসারিত নাকি সংকুচিত?
তারপর
আইসক্রিম খেলে পেট ভরবে না?
না, এটা তো এটার ভারে পেটটা বড় হয়ে যাবে,
ও আচ্ছা,
পেটটা বড় করে যাচ্ছি খাইতে।
তো বেশ কিছুক্ষণ অপেক্ষার পরে আমাদের সে পছন্দের সিটটা পাইছি আমরা।
সমস্যাটা হচ্ছে যে আমরা আসছি এখানে, এখানে এসে আমরা দাঁড়ায় আছি, আমরা টেবিলও খালি পাইছি, সবই ঠিক আছে, আমাদের খাবারও হয়তো এখন বললেই চলে আসবে। এটা নিয়ে একটু পরে কথা বলতেছি যে খাবার কেন বললেই চলে আসবে।
কিন্তু এদের সার্ভিসের অবস্থা ভয়ঙ্কর। ভয়ঙ্কর বলতে এই কারণে রেস্টুরেন্টটা তো এমনি একটু ক্রাউডেড, মানে প্রচুর মানুষজন এখানে আসে। স্টাফ এখানে মাত্র দুইজন, দুইটা বাচ্চা ছেলে। ওরা মানে ওদের জীবনের উপর দিয়ে উঠাই দিয়ে ওরা চেষ্টা করতেছে। আমি দেখতেছি যে বাইরে চলে যাচ্ছে, ধরেন পানি নাই, পানি আনতে চলে যাচ্ছে, এটা মুছতেছে সেটা মুছতেছে, দৌড়াচ্ছে। কিন্তু অ্যাকচুয়ালি তো ওরা পারবে না, মানে ওদের উপরেও অত্যাচার হচ্ছে, প্লাস আমরাও যারা কাস্টমার আসবো দূরের থেকে, আমরা আসলে সার্ভিসটা পাবো না। এটা হচ্ছে মানে বাস্তব কথা।
তো যথারীতি আমাদের সেই ছোট ছোট ছেলেগুলা এসে টেবিল পরিষ্কার করে দিল এবং সাথে সাথেই আমরা আমাদের মাছগুলাও পেয়ে গেলাম কোনো রকম বিলম্ব ছাড়া।
এখন খাবার তো আসছে, খাবার খাওয়ার আগে আমি কয়েকটা কথা বলি। সেটা হচ্ছে যে এখানে একটা জিনিস আপনারা খেয়াল করেন যে যেই পাঁচটা মাছ আমাদের এখানে আসছে, আমাদের এক বড় ভাই কিছুক্ষণ আগে এখানে খাইছে এবং সেও কথাগুলো বলছে। তা বলতে পারেন যে তার কথাগুলাই আমি আপনাদের কপি পেস্ট করতেছি। সেটা হচ্ছে যে বিলের মাছ খাইতে আসছি আমি 20 কিলো দূরের থেকে বা 40 কিলো দূরের থেকে আমি আসছি শখ করে তাজা বিলের মাছ খাবো। সিস্টেমটা এরকম হওয়া উচিত ছিল, যেটা অলরেডি গাজীপুরে এরকম সিস্টেম আছে যে আসবো, ভাজবে বা কন্টিনিউয়াস প্রসেস ভাজতেছে এবং আমরা গরম মাছটা খাচ্ছি, ফ্রেশ মাছ, মানে ফ্রেশ ভাজা মাছ, বিলের মাছ। প্রত্যেকটা মাছ ঠান্ডা। ঠান্ডা হওয়ার কারণ হচ্ছে তাদের যে প্রকৃতির কাস্টমার সেই প্রকৃতির প্রোডাকশন ক্ষমতা তাদের নাই। সো একবারে প্রচুর মাছ ভাজতেছে, অর্ডার থাকুক না থাকুক ভাইজে ওখানে স্তূপ করতেছে এবং পরবর্তীতে সেই মাছগুলাই আমাদেরকে দিচ্ছে ঠান্ডা মাছ। ঠান্ডা ঠান্ডা। বাইলা মাছটা হালকা একটু গরম আছে, কারণ একটু আগে ভাজছে, তারপরেও সেরকম গরম না। মানে এক কথায় বলতে গেলে মাছের থেকে আমি যেই ক্যামেরা দিয়ে এখন ভিডিও করতেছি ক্যামেরা গরম বেশি।
তো প্রথমে তো অবশ্যই আমি চান্দা দিয়ে শুরু করব, কারণ চান্দা মাছটা আসলে কিন্তু খুব সুস্বাদু একটা মাছ। বেশ গরম ভাত ছিল, মানে একমাত্র ভাতটাই গরম ছিল এবং মাছটা তখন ওই পেঁয়াজ টিয়াজগুলো বেশি ছিল এবং টমেটো বেশি ছিল, সেই অবস্থায় মুখে দিছি। চান্দা নিয়ে একটু পরে আপনাদের সাথে আবার একটু কথা বলবো। এখন আসেন এই চিংড়ি মাছ। চিংড়ি মাছটা হচ্ছে কি এক সব থেকে কমন মাছ, মানে আমরা যত ফুড ব্লগের আগে দেখছি যা দেখছি সেখানে চিংড়ি মাছটা সব থেকে বেশি দেখছি, কারণ এই জিনিসটা ক্যামেরায় ভালো আসছে, সুন্দর দেখা যায়, স্বাদও ভালো এবং মানুষকে আকৃষ্ট করে। ওই ফুড ব্লগ দেখে তো আমরা আসলে এইগুলাতেই আকৃষ্ট হয়ে এত দূর আসি।
আর যতটুকু মাছি টাছি আশেপাশে দেখতেছেন, আসলে এখানে আমি তাদেরকে বলবো না, ভিতরে রেস্টুরেন্টে এখন জায়গা আছে, আমরাই যাইনি, আমাদেরই খাইশ মিটাই আমরা বাইরে বসছি যে একটু প্রকৃতির ভিতরে বসে বসে প্রাকৃতিক মাছ খাবো। তো মাছিটা আমাদের দোষ। আর এখন হচ্ছে গুতুম মাছ। আর সত্যি বলি, আমি এই গুতুম মাছটা খুব একটা বেশি আমার পরিচিত না। তো আপনি যদি এই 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 গুতুম মাছ যদি আপনার পরিচিত হয় জানাতে পারেন।
এখানে একটা আইডিয়া, এটা কিন্তু মাছ ভাজা খাচ্ছি না আমরা, আমরা কিন্তু দো পেঁয়াজা টাইপের খাচ্ছি। কারণ যেই মাছটাই আপনি দেখবেন, এই যে গুতুম মাছটা দেখলেন, তারপরে এই যে বাইম মাছ, এই যে দেখেন বাইম মাছ, এর ভিতরে দেখেন ওই যে টমেটো পেঁয়াজ টেয়াজ দিয়ে একদম ধরনের ভুনে দিছে।
এটা বাই
এই যে দেখেন এখানে, এটা কিন্তু ওই যে ভাজা মাছ বলে ওইটার একটা ভুল ধারণা হচ্ছে। এরা এখানে ভাজা মাছ বিক্রি করে না, এরা এখানে মাছ ভাইজে নিয়ে ওই দো পেঁয়াজা টাইপের বা এরকম তাওয়া ভুনা বা এরকম টাইপের কিছু একটা করতেছে। খাইতে খারাপ লাগতেছে না।
এরপরে বাইম মাছ খাইলাম, সাথে কই মাছও খাইলাম। কিন্তু সমস্যা হচ্ছে ওই একটাই, যে অনেকক্ষণ রেখে দেওয়ার কারণে এই মাছগুলা আর ফ্রেশ নাই, বা একদম ফ্রেশ ভেজে দিলে যেরকম একটা নরম নরম একটা ভাব থাকে, ধোয়া ওঠা, ওরকম কিছু নেই, এগুলো টান ধরে গেছে মাছগুলা। আর মানে এক কথায় বাসায় বা ঢাকা শহরের যে কোনো নর্মাল হোটেলে এর থেকে বেটার ভাজা মাছ আমরা প্রতিনিয়ত খাই। এইখানে আমি তাহলে কেন 40 কিলোমিটার দূরে আসলাম, আমি এর কোনো মানেই বুঝলাম না। আর লাস্টে এই চান্দা মাছটার কথায় আসি। এই চান্দা মাছটা যখন ওই গরম ভাত ব্যতীত আর ওই পেঁয়াজ আর টমেটো বাদে মুখে দিছি, মুখে দিয়ে আমার বমি চলে আসছে। মানে অ্যাকচুয়ালি চান্দা মাছের বেশ খানিকটা পোর্শন নষ্ট ছিল, মানে হয়তো কিছুটা মিক্সড হয়েছে। মানে এটা নিয়ে আর বেশি কিছু বলতে চাচ্ছি না। তাহলে এখন চলেন যে আমাদের পার্সোনাল যে ফিডব্যাকগুলো আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি।
রায়হান ভাই, খাওয়া দাওয়া করলেন?
ভাই হ্যাঁ।
আমি তো বলে উল্টাপাল্টা কথা বেশি বলি।
তাই?
হ্যাঁ,
এটা কে বলে? ওরে ধরেন।
আপনি এই যে আপনার যে মিষ্টি ভাষা বা মিষ্টি মিষ্টি ভাবে সুন্দর শব্দ চয়নের মাধ্যমে আপনার এক্সপিরিয়েন্সটা একটু বয়ান করেন।
এখানে অনেকগুলো ইনভেস্টমেন্ট আছে আমাদের। এক হচ্ছে সময়ের ইনভেস্টমেন্ট, দুই পয়সার ইনভেস্টমেন্ট, তিন হচ্ছে শারীরিক শ্রম। এবং আমরা কি রাস্তা দিয়ে আসছি এটা আমাদের পুরো ভিডিওতে আমরা দেখাইছি। সো এরপরে এখানে এসে এই খাবারটা খাওয়াটা আসলে ওয়ার্থ it কিনা সেটাই আমরা পুরো ভিডিওতে বলছি, কি ধরনের মাছ কি ধরনের ই ছিল। এবং সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে আপনি আমার ঠান্ডা মাছ দিচ্ছেন, আমার সমস্যা নেই। আপনি আমাকে সকালের মাছ রাইখা দিচ্ছেন, ওইটা একটু তেলে গরম করে দিচ্ছেন, তাও সমস্যা নেই। কিন্তু আপনি ভাপ ওঠা পচা মাছটা কেন দিলেন? আপনি বুঝছেন ব্যাপারটা? পচা মাছটা সবচেয়ে বিশেষ করে আপনার এক্সপ্রেশন দেখা আমার কষ্ট লাগছে মন থেকে। আমি এই জন্য আমি ভাবছি এত শরীর খারাপ করতেছে নাকি, নাকি মাছটা ওই মাছের শরীর খারাপ ছিল আসলে, বুঝছেন?
না, আমি ওই এক্সপ্রেশনটা কিন্তু আমি রেকর্ড করি নাই। হ্যাঁ, মাছের শরীর খারাপ ছিল।
তো এরকম অসুস্থ মাছ আসলে এত দূরে এসে খাবার কোনো মানে হয় না।
এখন আমি ছোট করে বলি, ভাই তো অনেক সুন্দর করে বলল যাতে কোনো পক্ষই দুঃখ না পায়। আমার কথা হচ্ছে খাইছি, আসছি, দ্বিতীয়বার আসবো না।
আমার এক্সপিরিয়েন্স। এই গাজীপুরেরই আরো একটা দোকান আছে, আমি ওইখানে এর আগে গত বছর আসছিলাম, আমি আবার যাবো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। তবে এই দোকানটাতে, মানে এই যে আমার পিছনে যে দোকানটা আছে, ওই যে হয়তো দেখতে পারতেছেন, ওইখানে ভবিষ্যতে হয়তো আমি আর আসবো না, কারণ এদের ওভারঅল জিনিসটা, ওভারঅল সিস্টেম বা ওভারঅল যেই বিষয়টা, ওটা আমার কাছে ভালো লাগে নাই, সোজা সাপটা কথা। পরন্ত বিকেল, ওই যে দেখেন সূর্যটা ডুবতেছে, অত কিছু দেখতেছেন কিনা জানি না। তাহলে এই ভিডিওটা এই পর্যন্তই, এখন আবার ঢাকায় ব্যাক করব। ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার যা যা করে দিয়েন। আর এই ইসে রায়হান ভাই, হালকার উপর একটা কিছু বলে দেন তো।
ও শিকদার ভাইরে সাবস্ক্রাইব করেন কিন্তু, এটা বললেন না। আমাদের কিন্তু খুব তাড়াতাড়ি শিকদার ভাইয়ের 1 লাখ সাবস্ক্রাইবার দরকার, এবং 1 লাখ সাবস্ক্রাইবার যদি না হয় কিছু একটা করবো আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ, না হলে কিছুটা করে ফেলবো কিন্তু একদম। ভালো থাকেন তাহলে, আল্লাহ হাফেজ।